ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপর চলে এসেছি দেখো লঙ্কা খেতে, আমার লঙ্কা ছিঁড়তে, লঙ্কা তুলতে আর কি। আর এই যে কয়েকটা, অল্প কয়েকটা লঙ্কা তুললাম, আরও অনেকগুলো লঙ্কা আছে তোলার মতো গাছে, কিন্তু তুললাম না কারণ হাতে টাইম নেই, বাড়ি গিয়ে রান্নাবান্না করতে হবে। আর দেখো আজকে রান্নাবান্নাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমার শরীরটা না একদম ভালো লাগছে না এই দু একদিন। ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি ভাজি, আর মূলা দিয়ে গ্লাস কাপ মাছ সঙ্গে চিংড়ি মাছ মিক্স করে তরকারি রান্না করেছি দুবেলার জন্য, মানে রাতের জন্য তুলে রাখবো। আর রান্না করেছি আমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক, এখান থেকেও অর্ধেকটা তুলে রেখে দেব। আর আলু সেদ্ধ দিয়েছি আর পেঁপে সেদ্ধ দিয়েছি। তো চলো অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার আগে নিজের পরিচয়টা দেই। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তেমন কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন সাড়ে বারোটা একটা মতো বাজে, সকালে অনেকটা টাইম পার করে নিয়েছি। আর এখন বাইরের ওয়েদারটা একদম মেঘলা, মানে বৃষ্টি আসবে আসবে এমন অবস্থা। চলো যাই আমাদের নতুন ঘরে। দেখো নতুন ঘরে কে শুয়ে আছে। ওর না এখানে প্রায় চারটে পাঁচটা মতো বাচ্চা হয়েছে, আমাদের এই নতুন ঘরেই বাচ্চা দিয়েছে। আর এই জন্য এখান থেকে ওদের মানে তাড়াতেও পারছি না। আর তাড়াতে চাই কেন জানো তো, আমার ওই যে ছোটো একটা ছেলে আছে, কখন কামড়ে দেয় না কি করে। আর এই যে দেখো মিস্ত্রিরা এসেছিল, তিন দিন কাজ করেছে, ছাদ খুলছে আর কি, ছাদ খোলার কাজ চলছে। তিন দিন কাজ করেছে, তারপর আবার এই যে ছুটি নিয়ে নিয়েছে। এভাবে কাজ করলে কি করে এগোবে বলো? আর যেহেতু আমাদের তাড়া নেই, যে আমাদের তো এমন নয় যে থাকতে পারছি না, থাকার সমস্যা, এই জন্য তাড়া নেই। তাই ওই আস্তে ধীরে যেভাবে করে করুক, যত ধীরে করবে কাজগুলো ততই সুন্দর হবে, ভালো হবে, শক্তপোক্ত হবে। কিন্তু আমার তো তর সয় না, কবে এই নতুন ঘরে আসবো, কবে এই ঘর কমপ্লিট হবে, মানে কি বলবো, অনেক স্বপ্ন, অনেক আশা করে বসে আছি আমার এই ঘরটা নিয়ে, কিভাবে সাজাবো, কিভাবে গুছাবো। ঠিক আছে, বুঝতেই পারো যাদের এরকম কাঁচা বাড়ি থেকে উঠে এসে নতুন একটা পাকা বাড়ি করে তাদের কত স্বপ্ন থাকে। তারপর দেখো চলে এসেছি ছাদে। ছাদে এখানে কাঠ নাড়া ছিল, জ্বালানি কাঠ আর কি, একটু আগেই তুলে নিয়ে গেল দেবাশিস দাদা, যেহেতু প্রচুর মেঘ করেছে বৃষ্টি হতে পারে। আর আজকে আমি এই যে এই মাত্র ভয়েস ওভার দিচ্ছি, আর ভিডিওটা হয়তো এখনই পোস্ট করে দেবো আর কি। সারাদিন একদম ভালো লাগেনি, তাই ভাবলাম যেহেতু ভিডিও করেছি গতকালকে, তাহলে ভিডিওটা এখন ভয়েস দিয়ে পোস্ট করে দেই।
আর যেহেতু এখন রাত হয়ে গেছে, আমার ছেলেরাও একটু পড়াশুনো করছে বাইরে, ছোটো ছেলেটার কাশি হয়েছে, আর রাস্তা দিয়ে যাচ্ছে গাড়ি, প্রচুর শব্দ। এদিকে দেখো এই যে আমাদের ছাদে চাল কুমড়ো গাছ উঠে এসেছে পাশের বাড়ির, প্রচুর কুমড়ো ধরেছিল। আমাদের বলেছিল তোমরা এখান থেকে নিয়ে খাও, কিন্তু চাল কুমড়ো ততটা খেতে আমার ভালোও লাগে না, আর ইচ্ছে করলো না অন্যের গাছ থেকে ছিঁড়ে নিয়ে চাল কুমড়ো খাই। তো দেখো একদম ভালো লাগছে না, আমার চোখ মুখ একদম ফুলে গেছে, আর হাত পা চোখ মুখ সব কিছু একটু ফুলো ফুলো। আর তারপর দেখো মাথার চুলগুলো সব পড়ে যাচ্ছে, মানে এতটা ওষুধ খাওয়া হয়েছে। আর এই হাত পা মুখ ফোলারও একটা কারণ আছে, পরের একটা ভিডিওতে তোমাদের বলবো। যেহেতু ভিডিওটা অনেক ছোট, মানে বলা শুরু করলে অনেকটাই টাইম লেগে যাবে। তো দেখো এখন নিচে যাব, নিচে গিয়ে ছাতু মাখা করব। ভাদ্র মাস যখন যায় আর কি, ভাদ্র মাস যাওয়ার দিন আমাদের এখানে কিন্তু আমরা বলি সারানি। ওই সারানির দিন কিন্তু এই মানে সেদ্ধ চাউল ভিজিয়ে রেখে মানে তারপর ভাজি করে ওই ছাতু কুটে রাখা হয়। ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম আমি ছাতু। তখন ওই যে পুজো দিয়েছিলাম, বিশ্বকর্মা পুজো, পুজো বলতে আমি আমার মতো করেই দিয়েছিলাম, ঘরে সবাই দেয় আর কি। আর অর্ধেকটা তখন আমি ওই পূজায় দিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা ছাতু রেখে দিয়েছিলাম। তা আর খাওয়া হয় না, কে বা এদের করে দেবে আর কে বা মানে খাবে। তৈরি করে দিলে হয়তো বাচ্চারা খেতেই পারে, কিন্তু আমার তো শরীর তোমরা জানো যে বহুদিন ধরে খারাপ। তো ভাবলাম আজকে ছাতু চাল চাউলের ছাতু যেহেতু নষ্ট হয়ে যাবে, সেহেতু ভাবলাম করেই দিই। নারকেল আছে, গাছে কলা পেকেছে, সব কিছু যখন আছে তখন তৈরি করে দিই, বাচ্চারা খাবে। আর অত তাড়াতাড়ি আমার ছাতু নষ্ট হয় না, আমি পলিথিনে করে ভালো করে মুখ বেঁধে তারপর একটা বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিই। তা মানে সেহেতু একদম যেমন মানে মনে হয় যেন সদ্য আমি চালের গুঁড়ো করেছি, ছাতু করেছি। তো দেখো এই যে কে কে পছন্দ করো এভাবে খেতে কমেন্টে জানিও, কাদের ওখানে এভাবে ছাতু মাখা হয়। আমাদের এখানে তো প্রচুর মাখা হয় সবার বাড়িতে, আর সবাই খেতে পছন্দও করে। নারকেল, কলা, তারপর চিনি আর গুড় থাকলে গুড়ও দেওয়া যায়। এভাবে দেখো এই দলা দলা মতো করে রেখে দেবো। আর আমি এদিকে করছি আর এদিকে আমার বাচ্চারা কিন্তু খেয়ে নিচ্ছে একটা একটা করে। আর ছোটো ছেলেকে টিউশনি পড়াতে এসেছিলো, দিদিমণিকেও দিয়েছিলাম। খুব সুন্দর হয়েছিল খেতে, আমার ভয় লাগছিল লাগছিল আর এদিকে খেতেও ইচ্ছে করছিল। তারপর অল্প একটু ভেঙে আমি খেয়েছিলাম। আর দেখো সবার খাওয়ার পরে এই যে এই কয়েকটা আছে তোমাদের দাদাভাইয়ের জন্য আর দেবাশিস দাদার জন্য রেখে দিয়েছি।
এখন চলে এসেছি রাতের বেলা। তোমরা তো দেখতেই পেলে রান্না বান্না করে রেখেছি, রাতের রান্না, রাতে আর রান্না করা লাগবে না। তো ভাবলাম আজকে অনেকটা দুধ রয়েছে, আর তোমাদের দাদাভাই এইমাত্র গুড় নিয়ে এসেছে, আখের গুড়, তো মিষ্টান্ন রান্না করে দেই। আর দেখো অনেকটা দুধ আর কত মোটা সর পড়ে আছে। তো ভাবলাম সরটা রেখে দেবো, দুধের সঙ্গে ওরা পরে খাবে। আর এদিকে দেখো গুড় দিয়ে পায়েস রান্না করছি। পায়েস বলো মিষ্টান্ন বলো একই কথা। আর এই যে দেখো চালটা প্রায় ফুটে এসেছে, চালটা ফুটে গেলে তারপর গুড়টা দিয়ে দেব। আর গুড়ের পায়েস কিন্তু একটু হালকা লালচে কালার হয়, কারণ গুড়ের যে কালার সেই কালারই তো আসবে, তাই না? আর চিনি দিয়ে রান্না করলে তো একদম সাদা ফটফটে, আমার ওইটাই ভালো লাগে চিনি দিয়ে। আর যদি খেজুরের গুড় থাকে তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু আখের গুড় দিয়ে আমার ততটা ভালো লাগে না। তারপরও বাচ্চাদের রান্না করে দিলাম। তো দেখো অনেকটাই মিষ্টি পায়েস হয়েছে আর কি। আর এই যে কালো কালো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এলাচের বিচি। তো চলো পায়েস দেখতে দেখতেই আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সবাই আমার পাশে থেকো। যদি নতুন কোনো বন্ধু ভিডিও দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।